আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ডিমের কোরমা, সাদা ফ্রেশভাবে হবে। তো দেখুন, সাদা ফ্রেশ ডিমের কোরমা রান্নার জন্য কিন্তু আমার মশলা ওইভাবে ফেলতে হবে। প্রথমে আমি দুইটা দেখুন এলাচ দিয়ে দেবো, দুটো এলাচ, দুই তিনটা, এই দেখুন দুই তিনটা গোলমরিচ। বন্ধুরা দেখুন, আমি ডিমের কোরমা একদম সিম্পলভাবে রান্না করবো। দেখুন আদা পেঁয়াজ রসুন বাটা অল্প একটু দিয়ে দিব। আমি দুধের মানে দুধ দিয়ে রান্না করবো, তো এই দেখুন দুধটা দিয়ে দিব, দিয়ে ধীরে ধীরে এই যে নাড়াচাড়া করবো। একদম গরম ইসের মধ্যে দেওয়া হয়েছে এই যে দুধ। প্রথমে আমি এই যে দুধ দিয়ে দিলাম, এখন দিয়ে দিব আমি লবণ। এখন এখন দিয়ে দিব লবণ এক চামচ, দেড় চামচ পরিমাণ। দিয়ে দিব টক দই, এই দেখুন ডাব্বু চামচের এক চামচ, দুই চামচ পরিমাণ টক দই। আমি কিন্তু বন্ধুরা দেখুন লবণ দিয়ে দিচ্ছি। ডিমের কোরমা একদম সাদা ফ্রেশ হবে। এই যে এখন জালটা বাড়িয়ে দিব, দিয়ে এই যে আস্তে আস্তে কষাবো। এর মধ্যে কিন্তু এলাচ, গোলমরিচ, দুধ, আদা পেঁয়াজ রসুন বাটা, মানে অল্প মশলা, টক দই দিয়ে ডিমের কোরমা। এটা আমার কষানো হয়ে গেলে আর এর মধ্যে দিয়ে দিব মানে দেখুন ছোট্ট এক টুকরা তেজপাতা, এক টুকরা তেজপাতা দিয়ে দিব, অল্প একটু ঘি। এই যে এই যে ঘি। মানে আসলে ডিমের কোরমা রেসিপি রেসিপিতে মানে ডিমের কোরমা হবে জন্য আমি ডিমটা ভাজবো না, সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন ধীরে ধীরে এভাবে কষাবো, কষা কষা হয়ে আসলে যেন আদা পেঁয়াজ রসুনের গন্ধটা থাকবে না। এখানে বাটা পেঁয়াজ, রসুন, আদা বাটা অল্প অল্প করে একটু একটু করে সব দিয়ে দিয়েছি। এই যে ডিমের কোরমাটা এই যে এভাবে রান্না হবে। টক দইটা দিয়েছি টক টক হওয়ার কারণে। এখন দেখুন এখন দেখুন আমি এই চামচের এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেবো। এই মানে এই মানে কোরমা দিয়ে যদি পোলাও মানে পোলাওয়ের সঙ্গে খাওয়া যায় অনেক মজা। এই যে দেখুন বন্ধুরা, আমি দুই তিনটা কাঁচামরিচ এইভাবে ভেঙে দিব, মানে হালকা একটা ঝাল ঝাল ফ্লেভার থাকবে। এর মধ্যে কিন্তু গুঁড়ামরিচ, হলুদ, মানে জিরা কিচ্ছু যাবে না। এই দেখুন শুধু দুধ দিয়ে নর্মালভাবে আমার ডিমের কোরমা এভাবে কষিয়ে নেব। দেখুন এখন আমি ডিম সিদ্ধ করে রেখেছি। এখানে আমার ডিম একটা মানে একটা ডিম কিন্তু একটু ফেটে গেছে, না যায়। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ডিম আমি রান্না করব। সাতটা ডিমের যতটুকু মশলা লাগবে দেখুন আমি লবণ, চিনি, দুধ, টক দই এগুলা দিয়ে দিয়েছি। এই দেখুন দেখুন সুন্দরভাবে এখানে দিলাম। এখন ধীরে ধীরে নাড়বো। আর দেখুন ডিমগুলা আমি কিন্তু এই সুন্দর করে এই ডিমের খোসা দিয়ে গাগুলা কাচিয়ে নিয়েছি, আপনারাও কাচিয়ে নেবেন, কারণ আমি এই ডিম কিন্তু ভাজবো না, এই যে এইভাবেই এর মধ্যে দিয়ে দিব।
দিয়ে ধীরে ধীরে নাড়বো, কষাবো, লাস্টে দুধ দিয়ে আমি হচ্ছে নামিয়ে ফেলবো। কারণ কোরমা রান্নাতে আসলে অ্যাকচুয়ালি কোনো মশলা যায় না। ইচ্ছা করলে আপনি একটু গোলমরিচের গুঁড়া দিতে পারেন, তবে গোলমরিচের গুঁড়া মানে দিলে সাদাটা দিবেন, আর নাহলে যেরকম কাঁচা। বন্ধুরা দেখুন, এইভাবে ডিমের কোরমা অবশ্যই আপনি একবার হলেও রান্না করে খাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে মানে এই কোরমা রান্নার কতটা স্বাদ। মানে একদম দুধ, তারপরে টক দই, চিনি, তারপরে আপনি টক টক মিষ্টি মিষ্টি, এই যে হালকা কাঁচামরিচগুলো আছে, কাঁচামরিচ দিয়ে এই যে রান্না। এখন আমি কিন্তু দেখুন দুধটা ফুটিয়ে রেখেছিলাম, হাফ কেজি পরিমাণ দুধ। আমি তো সব দিব না, আরও অন্য রান্নাতে ব্যবহার করব। এই যে আর একটু দুধ এর মধ্যে আমি দিয়ে দিব। এই যে ডিমের রান্নার কোরমায় কিন্তু শুধু দুধই যাবে, পানি যাবে না। এটা কিন্তু ধীরে ধীরে জালে করতে হবে। আর আমি হচ্ছে ডিমের গাগুলা মানে ডিমের খোসা দিয়ে সুন্দর করে গোল গোল করে কাচিয়ে নিয়েছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাচিয়ে নিয়েছি, যাতে এই দুধ, টক দই, ঝাল মশলা মানে যা দিয়েছি হালকা নর্মালভাবে এগুলো যেন ডিমের মধ্যে ঢুকে গেলে খেতে ভালো লাগে। তো বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটিকে বেশি বেশি করে দেখুন। নর্মালভাবে আগেকার যুগে কীভাবে ডিমের কোরমা কোরমা রান্না করতো, যত রান্না সিম্পল হবে খেতে ততই মজা। তবে অবশ্যই এতে অল্প একটু ঘি দিবেন, আমি ঘি দিয়েছি, আপনারাও দিবেন। এখানে সব মানে সাদা রান্না, এই যে দেখুন লাগছে, বেশি টাইম লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে। তো বন্ধুরা প্লিজ আপনারা আমার ভিডিওটি দেখুন, আমার চ্যানেলের পাশে থাকুন। বন্ধুরা দেখুন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে মানে ধীরে ধীরে জালে, মানে আস্তে জালে, কিন্তু দেখুন টক দইয়ের কারণে মনে হচ্ছে কেটে গেছে না, কারণ ডিম ডিমের কোরমা তো যে এইভাবে হলে খেতে অনেক ভালো লাগবে, টক মিষ্টি একটা দইয়ের মতো স্বাদ লাগবে। আর পোলাওয়ের সঙ্গে বা বিরিয়ানির সঙ্গে এইভাবে যদি আপনি একটু ডিমের কোরমা রান্না করেন, ইচ্ছা করলে আপনি ভাজতেও পারেন, তবে না ভাজলেই সুন্দর হয় জিনিসটা। এই দেখুন আমি কিন্তু ভাজি নাই, সিদ্ধ করে নিয়েছি। গাটা একদম ওই ডিমের খোসা দিয়ে গো ঘুরায় ঘুরায় গাটা কাঁচায় কাচিয়ে দিবে। ঠিক আছে বন্ধুরা, তো প্লিজ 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 আমার ভিডিওটি পুরো দেখুন। আর দুই চার মিনিটের মধ্যে আমার ডিমের কোরমা রান্না শেষ হয়ে যাবে। দয়া করে আপনারা এভাবে ঈদের পরেই কিন্তু ঈদের আনন্দ, কোরবানির ঈদের আনন্দ কোরবানি ঈদের পরের থেকেই শুরু হয়। তো আমি আজকে আমার বাসায় মেহমান আসবে, মেহমানদের রান্না করে খাওয়াবো এবং আপনাদেরকেও ভিডিওটি দেখিয়ে দিচ্ছি। এবারে একটা একটা করে দেখাচ্ছি, কারণ আপনাদের সুবিধা সুবিধার জন্য, যারা আপনারা যাতে আপনারা ঠিকঠাকভাবে রান্না করতে পারেন। একবার দুই তিনটা দেখালে আমি পারবো, কিন্তু আপনারা হয়তো বা যে কোনো একটা মিস করে ফেলতে পারেন। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা ঈশা কিচেনের মতো করে রান্না করে খাবেন এবং কোনো কিছু প্রয়োজন হলে আমাকে ইনবক্সে নক করবেন বা মেসেঞ্জারে নক করুন, আমি আপনাদেরকে সময় দেবো। আর বন্ধুরা আমি বেশি রান্না মানে প্রতিদিনের রান্না ছাড়তে পারি না, কারণ আমি একটা স্কুলের টিচার, আমার মানে প্রফেশন হচ্ছে আমি স্টুডেন্ট পড়াই, তো আমি ব্যস্ত থাকি। আমার সপ্তাহে শুক্র শনি দুই দিন বন্ধ থাকে, বাচ্চাদের স্কুল ভার্সিটি, তো সব কিছু মিলায় আমার প্রতিদিন রান্না ছাড়া হয় না। এই জন্য আমি সপ্তাহে দুই দিন একদিন করে রান্না ছেড়ে আপনাদেরকে মানে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আমার এই কষ্টটাকে বৃথা যেতে দেবেন না, অবশ্যই আপনারা এভাবে মানে ধীরে ধীরে করে রান্না করুন এবং মানে নিজেরা খান, পরিবারের সবাইকে খাওয়ান। তো প্লিজ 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 আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আপনারা দেখুন এখন কি অবস্থা। দেখুন দুধটা কিন্তু ঘন ঘন হয়ে এসেছে। এই যে এই যে যদি একটু ঝোল ঝোল রাখতে চান, ঝোল রাখলেও ভালো লাগবে, আর যদি মনে করেন না আমি একদম গায়ে গায়ে মানে কষা কষা করবো তাহলেও ভালো লাগবে। তবে এরকম একটু মানে ঝোল ঝোল থাকলে এই ডিমের কোরমাটা খেতে অনেক মজা। তো আমি আর একটু মানে আর একটু জাল দেবো, বেশি না, আর অল্প একটু জাল দিয়ে আমি ডিমের কোরমাটা আপনাদের দেখিয়ে দিব। এখানে বেরেস্তা অন্য কোনো মশলা যাবে না, দিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, তো মানে অ্যাকচুয়ালি ডিমের কোরমার স্বাদটা আপনারা পাবেন না। তো বন্ধুরা, সব কিছুতেই যে বেশি বেশি মশলা দিলে রান্না স্বাদ হয় এটা ভুল কথা। তো দেখুন আপনারা আমার ডিমের কোরমাটা।
তো বন্ধুরা দেখুন আমার ডিমের কোরমা রান্না কিন্তু শেষ। আমি কিন্তু মানে এরকম একটু ঝোল ঝোলই রাখবো বন্ধুরা। দেখুন এই দেখুন একটু ঝোল ঝোল, মানে এই মানে এই ডিমের কোরমার এই ঝোলটা কিন্তু যে মানে রাইসের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে, বিরিয়ানির সঙ্গে খেলে অনেক মজা। দেখুন আমি এরকম ঝোল ঝোল রাখবো প্লিজ। এখন আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাবো বন্ধুরা। প্লিজ প্লিজ আমার ভিডিওটি আপনারা পুরোপুরি দেখুন।